আমি গেছি একটা রাস্তা লইয়া বিরোধ, উপজেলা তুই চিন্তা করছে এরা 1 লাখ টাকা লইয়া মারামারি, দুই গ্রুপ হইছে, এমদে দিত না এমদে দিত। তাই আমি মনে মনে করি দুই লাখ ঠান্ডা করে আমি এক কথা দিয়া দুই গ্রুপে 2 লাখ দিলাম, 1 লাখ 1 লাখ, শেষ বিচার, বিচার শেষ না নি? 1 লাখ দিছি, 1 লাখ লইয়া মারামারি, এখন কেমদে হইতো রাস্তা? এখন কইছি যাও এমদে হইব এমদে হইব, আগে দিছি আমি 1 লাখ, আজকে দিয়া গেলাম আর 1 লাখ, ঠান্ডা। আইবার সময় একটা বাড়ি দেখছি, পাক্কা বাড়ি, বাউন্ডারি ওয়াল, দুইতলা বাড়ি, ঠিক অপোজিটে তিনটা বাড়ি দেখছি, পাশের বেড়াডাইন এত খারাপ, আমার ভিতরে একটা নিজেরই খারাপ লাগছে, উৎসাহ হয়েছে যে ভিতরে গিয়া দেখতাম এর অবস্থাটা কিতা। আমি ভিতরে গিয়া ঢুকছি, ঢুকিয়া গিয়া দেখি একটা রুম, একটা জায়গা বাচ্চা কাচ্চা লইয়া থাকে, আর একটা জায়গা পলিথিনের ওই যে আপনারা যে বোয়া, এই পলিথিন দিয়া গরু থাকে, পলিথিন দিয়া আপনার হইল টয়লেট।
আহা।
তো ঠিক অপোজিটের বাড়িটা কিন্তু তিনতলা চারতলা বাড়ি, দুইতলা বাড়ি, বাউন্ডারি ওয়াল। মুরব্বীও আসলার সাথে আমার, আমি হাজী সাহেব জীবনে ওয়াজ করছই, বয়স হয়েছে, হজ করছই, বয়স হয়েছে, দুইটা তিনটা বান টিন দিয়া যদি ঘরটা ঠিক করে দিতে, আল্লাহ কি সব যে পাইলা নে,
আহা।
লজ্জা পাইলিছে। পরে আমি এখানে মেম্বারে কইছি আমি 50,000 টাকা দিব, ঘরটা ঠিক করে দিও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বালা কাজ করতে গেলে কোনো পয়সা লাগে না। এখন আমি আপনারা অনুরোধ করবো, কেটা কেটা বালা কাজ করতে রাজি দেখিছেন আছে? তাহলে বালা কাজের রকমটা একটাই কে যায়, যদি আপনার বাড়িতে মুরগি রান্ধুন, গরুর মাংস রান্ধুন, এই গন্ধটা কিন্তু বাইরে জায়গা বাতাসে, এটা আটকানি যায় না। বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে বোঝা যায় এই বাড়িতে মুরগি রান্তাছে নাহলে মাংস রান্তাছে। আপনার সামনে পিছে যদি কোনো বাড়ি থাকে যে আপনার ধারণা সে গরুর মাংস মুরগির মাংস এক সপ্তাহ ধরে খাইতে পারে না, একটা বাটির মধ্যে দুইটা টুকরা মাংস আর দুইটা টুকরা আলু দিয়া দরজাটা টুকা দিয়া নিয়ে দেই, বা চাচি দুপুরবেলা বা চাচা দুপুরবেলা খাইলিও আত্মার শান্তি হইব, হইব না নি?
আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি যে রাত্রেবেলা কম্বল বাড়ি, রাইতে রাইতে কম্বল যে বাড়ি, কোনো বেটারে দেখা কম্বল বাড়ি না। আমারে ভোট দিব কি দিব না, আমারে ভোট হিন্দু না মুসলমান, বিএনপি না আওয়ামী লীগ, আমি দেখি না। কোন নেতার কথায় যে ই বাড়ির দালাইন একটা কাম হয় না। আমি দেখি তার বাড়িটা বাতাস ঢুকে, টিনের বেড়া ভাঙ্গা, দরজা ভাঙ্গা, বেড়া ভাঙ্গা। চাচি একটা কম্বল লইছি গাও দিলাইও, বিশ্বাস করুন এত খুশি হয়। আহ, এই কষ্ট আমার, এই চেহারাটা একটা ঝিলিক দেখি, এক ঝিলিক খুশিটা এক ঝিলিকে দেখি। এত বালা কাজ করতে গেলে পয়সা লাগে না। কেউ যদি পেরেশানি থাকে, তারে শান্তি দিয়া, কথা দিয়া বুঝাই দেখো, এটা তো সওয়াব আছে, এটা তো শান্তি আছে, সওয়াব আছে। এত আমি মনে করি আমাদের সমাজে ভালো কাজের দরকার আছে। আপনারা ভালো কাজ করবা, মনের শান্তি পাইবা। আল্লাহ আমারে অনেক টাকা দিছে, জানেন না তো? আমার বাবার, আমি জন্মের পর থেকে অনেক টাকার মালিক, কিন্তু আমার বউ বাচ্চা থাকে লন্ডন, আপনারা অনেকেই জানেন। সব কিছু ফালাইয়া কেরে পইরা রইছি। এই সুযোগ, এই 2 লক্ষ মানুষ ভোটারের মধ্যে আল্লাহ আমারে চয়েস করছে। এই মুতাসির, তুই যাস কই? তোরে উপজেলার চেয়ারম্যান বানাইমু, তোরে আমি টেস্ট করমু, তুই চুর অস না বাটপার অস আমি দেখমু, তুই তোর মানুষের লাগি কাজ করস কিনা আমি এটা দেখমু। ঠিক না নি? অনেক চুরায় চুরি করে না, অনেক নেতায় চুরি করে না, কয় একবার ভোট দেন, আমি আপনারে সারা জীবন দেখিয়া নিমু। যেই পাস করে, এরপর এর নিজের দেখাত লাগিয়া জায়গা, এরপর ওই জায়গা আছিল দুই তালা, ওই জায়গা পাঁচ তালা, গাড়ি আছিল একটা, ওই জায়গা তিনটা। ওই না আছে না এরকম? আমরা এইসব নেতার থেকে দূরে থাকতাম। আমিও যদি তা করি, আমারও করাই লিতা। আর যদি আমি তা না করে থাকি, আমি কাজ করি, আপনারা দেখুন সবাই, পোলাপানতেরে বেশি জিঙ্গাই দেখুন। আমি বাচ্চা কাচ্চা মানুষ হইতো, ইতার লাগিও গিয়া স্কুলে স্কুলে গিয়া মা বাপরে বুঝাই। একটা সুসন্তান হইলে মা বাপ কোনোদিন কষ্ট পাইতো না, যেটা হুজুরে কইছেন। একটা সুসন্তান কইরা যান, এর লাগি কোটি টাকার দরকার নাই। একটা সুসন্তান রেখে যান, 5000 টাকা যদি মাসে রুজি করে, আপনার লাগিয়া মিলাদ শরীফ পড়বো, আপনার কবর জিয়ারত করবো। কোটি টাকা থইয়া যান, মদ খাইবো, জুয়া করবো, বিয়া করবো, চারটা পাঁচটা ছয়টা সাতটা।
রাইট, ঠিক ঠিক।
সুসন্তানের দরকার, কুসন্তানের দরকার নাই। এত সম্পদের দরকার নাই। আমার সন্তানরে মানুষ করতাম, সুসন্তান বানাইতাম, এটার জন্য আমি যা ইনভেস্ট করা আমি করতাম। আমার কথা বিরক্ত হয়েছে না? ওয়াজ হয় এইটা লেকচার কেড়ে দিছি, সুযোগ পাইছি দেখে দিলাইছি। যাই হোক, আর কথা কইতাম না। আমার লাগে দোয়া করবা, সামনে ইলেকশন, মনটা যদি মন থেকে অন্তর থেকে যদি মনে চায় যে না মুতাসির বালা কাজ করছে, হয়তো আপনাদের করতে পারছি না, কিন্তু আপনাদের চেয়েও আল্লাহ অনেক গরিব মানুষ রাখছে, অনেক অসহায় মানুষ রাখছে। আমি দেখছি নিজে গিয়া, আপনার দুইটা পাও আছে, চোখ আছে, শরীরের রোগ নাই, এমন মানুষ আছে আল্লাহ তার এক পাও দিছে, এক চোখ দিছে, 20 বছর 15 বছর ধরে অসুস্থ, বিছানাত উঠতে পারে না।
আল্লাহ,
আল্লাহ আমরা এই বালা রাখছে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমি যদি বালা কাজ করি তাহলে ভোট দিতেন না নি? দেখি কেটা কেটা দেখি স্যার, মন থেকে কিন্তু খুশি করবা লাগে না। ওই পাশের এরা কই, ওই একদম পাঁচ প্যান্ডেলের বাইরে যারা, আলহামদুলিল্লাহ আমার মন বইরা গেছি। এখন ভোট দিলে দিলেন, না দিলে নাই, অসুবিধা নাই। সাক্ষী যখন দিলাইছেন হাত তোলা দিয়া, আমি খুশি, আমার আর লাগতো না। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, হুজুরের লেগে দোয়া করবা, আমার লেগে দোয়া করবা। আমরা সবাই মিলে সুন্দর একটা সমাজ বানাইতাম স্যার। জীবন কিন্তু একবার ওই, বারবার আইতো না।
রাইট।
এখন যদি মনে করুন যে জীবন আবার মনে হইব, হইতো না। আর দেখতে দেখতে জীবন জায়গা। আমি হুজুর মনে করি প্রতিদিন জানুন একটা বালা কাজ করতাম, প্রতিদিন নিয়ত করি যে একটা কাজ বালা কাজ করতাম, কালকে আমার নাও থাকতাম পারি, আজকে রাত্রি আমার শেষ হয়। অনেক মানুষ ঘুমাইলে আর সকালে উঠে না, স্ট্রোক করে, অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমি কি কালকে বাঁচাইতে সুযোগ আছে? এতএব সবাই নিয়ত করবে একটা বালা কাজ করবা প্রতিদিন, তাহলে দেখবেন নিজের ভিতরে শান্তি পাইবা। অনেক কথা কইতে পারবো না, হুজুর এখন মাইন্ড করে লিবা, যখন আমার আনছেন কষ্ট করে, এখন চেয়ারম্যান সাহেব এখন কথা কই নিতেছে।
না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।